আপনাদেরকে একটা গল্প শোনাই। এক বনে দুইটা ভয়ঙ্কর রকমের সিংহ ছিল। তার ভিতরে একটা একটু বেশি হিংস্র আর একটা তুলনামূলক একটু কম। তো যেহেতু যে সিংহটা বেশি হিংস্র, সে কি করছে, সেই এতদিন ওই বনের আধিপত্য ধরে রাখছে। সে বনের যত তার খাদ্য ছিল, জীবজন্তু বা অন্য যে সমস্ত তার থেকে ছোট প্রাণী ছিল, তাকে সে এই দীর্ঘ ১৬ বছর ধরে সে খেয়ে আসতেছে। আর তার থেকে যে তুলনামূলক একটু ছোট, সে কোনোরকম খেয়ে না খেয়ে অনাহারে জীবনযাপন এতদিন করে আসছে। তো এখন কি হয়েছে, একদল শিকারী আসছে। শিকারী এসে এই যেই সিংহটা বেশি হিংস্র বড়, তাকে শিকার করে নিয়ে গেছে। এখন তারা কি করছে, সেটার পরিপ্রেক্ষিতে তারা এই বনে আরো একটা নতুন করে বাঘ ছেড়ে দিছে। কেন ছাড়ছে? যে যেহেতু এটা একটা বন, এই বনটাকে তো নিয়ন্ত্রণ করতে হবে, সে কারণে একটা তারা বাঘ ছেড়ে দিছে। এখন ব্যাপারটা হয়েছে কি, যে ওই যে তুলনামূলক ছোট যে সিংহটা ছিল, সে তো এখন মনে করেন যে তার যৌবন মানে সবকিছু ফিরে পাচ্ছে। কারণ সিংহ বাঘের থেকে বেশি শক্তিশালী, বা সিংহকে বলা হয় বনের রাজা। তা সে কি করা শুরু করলো, সে যেহেতু তার প্রায় দীর্ঘ ১৭-১৮ বছরের খিদা, এতদিন সে ঠিকমতো খেতে পারে নাই। তো এখন সে কি করলো, সে যাকে পাচ্ছে যেভাবে পাচ্ছে সেভাবে সে মেরে ধরে খাচ্ছে। মানে এমনকি সে তার নিজের স্বজাতিকেও সে খাচ্ছে, কারণ তার পেটে এত ক্ষুধা, এত বছরের ক্ষুধা। তা আপনাদেরকে আমি এই গল্পটা বলার কারণটা কি, সেটা হচ্ছে এখন আপনাদেরকে আমি একটু দেখাইতেছি। আপনারা হয়তোবা ভিডিওটি ঠিকমতো দেখতে পারছেন কিনা জানি না, যদি দেখতে না পারেন আপনার ভিডিওটা একটু ফেসবুক থেকে দেখে নেবেন, ফেসবুকে এটা দেওয়া আছে ভিডিওটা। এখানে ব্যাপারটা কি হয়েছে, সে একজন সাবেক মুক্তিযোদ্ধা সাংসদ। তো তাকে দেখেন, সে একটা কি পরিমাণ বয়স্ক মানুষ, হয়তোবা ৭০-৮০ বছর বয়স তো হয়েছে ওনার চেহারা দেখে যেন মনে হচ্ছে। তা তাকে যে লোকটা এইভাবে হেনস্থ করতেছে, সে একজন ওই এলাকার বিএনপির নেতার ছেলে। এখন যে ছেলেটা তার সাথে এই ঘটনাটা ঘটাইছে, সে কিন্তু এই বৃদ্ধ যে চাচাটা বা দাদা বলি যাই বলি, সে কিন্তু তার হয়তো আর নাতিপুতার সমবয়সী। এমনকি এটা রাস্তা দিবালোকে প্রকাশ্যে তাকে এই পরিমাণ চশমাটাকে ভেঙে ফেললো, এমনকি তাকে গায়ে হাত তুললো। এই গল্পটা বলার এই একটাই কারণ, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের দেশে প্রধান দুইটা দল ছিল, একটা বিএনপি একটা আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ দীর্ঘ ১৫-১৬ বছর তারা ক্ষমতায় ছিল, বিএনপি এতদিন চুপচাপ ছিল। এখন আমাদের দেশের ছাত্র জনতা বা আমার দেশের সাধারণ জনতা তারা আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন করে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছে। এখন বিএনপির যে মনোভাবটা হয়েছে, সেটা তারা চিন্তা করতেছে কি, যে যেহেতু এখন আমাদের দেশে আর কোনো দল নাই, এখন আছে অন্তর্বর্তীকালীন সরকার, এখন তারা তো আর সারা জীবন ক্ষমতা থাকবে না, বা তাদের সে থাকার সাংবিধানিক রাইটও নাই। কারণ যেহেতু তাদের কাজ হচ্ছে দেশের এই মানে ক্রান্তিকালে তারা একটা সাময়িকভাবে তারা দেশের দায়িত্ব নিছে এবং তারা সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচন করে একটা দলের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, এটা হচ্ছে তাদের দায়িত্ব। এখন বিএনপির যে চিন্তা সেটা হচ্ছে যে যেহেতু মাঠ ফাঁকা, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের অস্তিত্ব মনে হয় না যে এই অন্তর্বর্তীকালীন সরকার রাখবে, তা বিএনপি এখন ফাঁকা মাঠে গোল দিতে পারবে, নির্বাচন হলেই তারা নিশ্চিত যে তারা ক্ষমতা আসবে। তাহলে চিন্তা করেন যে তারা এই মনোভাব পোষণ করে বা তাদের এই মনোভাবের থেকে তারা এখনই যে পরিমাণ সারা দেশে লুটপাট মানে যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তা তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি করতে পারে, এটা আসলে আমাদের একটু ভাবার বিষয়। কারণ একবার আমরা যেহেতু ভোটটা আমাদের সাধারণ জনগণের ভোটের মাধ্যমে হবে, তাই আমার মনে হয় যে এই জিনিসগুলো আমাদের একটু ভাবা উচিত যে আসলে তারা কি করতে পারে। তারা যেভাবে দেশে একটা অশান্তি শুরু করে দিয়েছে ইতিমধ্যে সব জায়গা, কারণ তাদের তো এখন ফাঁকা মাঠ। তাদেরও কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে শেখ হাসিনার মতো একজন নেতাকে বা যে টানা চারবার নির্বাচন করে ক্ষমতায় আসছে, তা তাকে যদি এই ছাত্র জনতা বা এই দেশের জনগণ মাত্র 15 দিনে যদি ক্ষমতার থেকে বিতাড়িত করতে পারে, তাহলে বিএনপি তাদেরও এটা মাথায় রাখা উচিত যে তাদেরও কি করতে পারে এই সাধারণ ছাত্র। তাই এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রেখেই কাজ করবেন। আমরা দেশে একটা শান্তি চাই, আমরা চাই যে যে আমাদের দেশের জন্য কাজ করবে, যে আমাদের দেশের হয়ে কাজ করবে, দেশের উন্নয়ন করবে, তাকেই আমরা চাই। সে যে দলই হোক, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি বা হোক অন্য কোনো দল, অন্য কোনো সংগঠন। কিন্তু আপনারা যদি দেশের জন্য কিছু করতে পারেন, দেশের জনগণের জন্য কিছু করতে পারেন, তবেই মনে হয় যে আপনারা হয়তোবা আগামীতে ক্ষমতা আসতে পারবেন। যদি তা না করে আপনারা শুধু নিজেদের ক্ষুধা মেটানোর চিন্তায় থাকেন, তাহলে মনে হয় না যে আপনারাও আবারও ক্ষমতা আসতে পারবেন বা এই দেশের জনগণ আপনাদেরকে চাইবে। বা যদিও কোনোভাবে ফাঁকা মাঠে গোল দিয়ে যদি ক্ষমতা আসতেও পারেন, মনে হয় না যে সেই ক্ষমতার স্থায়িত্ব খুব বেশি দিন হবে। কারণ আমাদের বাংলাদেশে এটা কিন্তু ইতিহাস হইছে, আপনারা তার সাক্ষী আছেন। সো এক ইতিহাস কিন্তু বারবার পুনরাবৃত্তি হতে কিন্তু সময় বেশি দিন লাগবে না, বা এই দেশের জনগণ কিন্তু দ্বিতীয়বার ভাববে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।